গুড আফটারনুন সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও দারুণ আছি। তো আজকে হলো সানডে, তো happy Sunday to all of you. R afternoon বললাম তার কারণ হচ্ছে বাজে এখন 2টো। তো আজকে যেহেতু সানডে আর এখন ঘরে কেউ নেই, তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। আমি, মা, ডলু, সৌরভ সেই বিয়েবাড়ি গেছিলাম, তারপরে আজকে যাচ্ছি হচ্ছে ঘুরতে। তো এখন একটু রেডি হচ্ছি। আর আজকে ভাতও খাইনি জানো তো, আজকে সকালবেলায় পাস্তা বানিয়েছিলাম, সে পাস্তা খেয়ে আমরা সবাই মিলে যাচ্ছি বাইরে টুকটাক খাওয়া দাওয়া করবো আর টুকটাক একটু ডলুর জন্য শপিং করবো। তো কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন এখানে দেখো রেডি হচ্ছি। আর বাইরে যা বীভৎস গরম, আর একটু আগে যা বৃষ্টি হচ্ছিলো, সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, ভাবলাম তো যেতে হয়তো পারবো না, কিন্তু এখন একটু বৃষ্টিটা থেমে গেছে আর প্রচণ্ড রোদ উঠে গেছে। তাই ভাবলাম যে চলো সবাই মিলে ঘুরে আসা যাক, কারণ আমাদের তো সেইভাবে কোথাও বেরোনো হয় না। তা এখন একটু সময় পাচ্ছি, তো সেই জন্য ঘুরতে যাচ্ছি। এখানে দেখো আমি একদম হালকা একদম মেকআপ করেছি, সানস্ক্রিন আর একটু সিসি ক্রিম লাগিয়ে নিয়েছি, একটু কম্প্যাক্ট লাগিয়ে নিয়েছি, আর একটু আইব্রাউটা সেট করেছি, একটু কাজল পরেছি, একটু লিপস্টিক লাগিয়েছি। আর রেড কালার তো আমার অল টাইম ফেভারিট। আর আগের দিনে বিয়েবাড়ি যাওয়ার সময় একটা নেল পলিশ পরেছিলাম, একজন আমাকে জিজ্ঞেস করেছিল নেল পলিশের শেডটা কী, ওটা হচ্ছে রেনির ছিল, একদম লাইট পিঙ্ক কালারের, খুব সুন্দর কালারটা, ম্যাট ফিনিশিং কিন্তু না, একদম গ্লসি। ম্যাট ফিনিশিংটা আমার খুব একটা ভালো লাগে না, ম্যাট লিপস্টিক ভালো লাগে কিন্তু ম্যাট নেল পলিশ আমার খুব একটা ভালো লাগে না। আর যেটা ছাড়া আমি মনে করি সাজ ইনকমপ্লিট, সেটা হচ্ছে সিঁদুর। সিঁদুর না পরলে আমার একদম ভালো লাগে না। আমার গুঁড়ো সিঁদুর পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু একটু ইচিং হয় বলে তাও ভালো সিঁদুর পরি, তাও মনে হয় একটু ইচিং হচ্ছে, সেই জন্য ঠিক আছে চলো মাঝে মাঝে পরাই যেতে পারে। আর এখানে দেখো আমি একদম সব কিছু করে পারফিউম টারফিউম লাগিয়ে রেডি হয়ে গেছি। আর এই যে ব্যাগটা নিয়েছি দেখছো, এই ব্যাগটা আমি গিফট পেয়েছি। তো কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে জানিও। আর এই দেখো এখানে ডলুও কিন্তু রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, মাও আসছে, মানে ডলু আর আমি আগে চলে এসেছি, আর মা আর সৌরভ আসছে। আর গাড়ি বুক করা হয়ে গেছে। তো কোথায় যাব কোথায় যাব করে প্ল্যান তো অনেক কিছুই ছিল, যেহেতু বৃষ্টিটা মাঝখান থেকে চলে এলো। ফার্স্টে একদম আর্লি মর্নিং ভেবেছিলাম ডলুকে নিয়ে একটু নিকো পার্কে যাব, কারণ নিকো পার্কেরও পাস পেয়েছে, কারণ যেহেতু ও স্কুলের সাথে টাই আপ আছে, তো সেই জন্য অনেকগুলো কুপন পেয়েছে, তো সেই জন্য ভেবেছিলাম নিকো পার্ক যাবো। তারপরে দেখলাম যে নিকো পার্ক গেলে এত গরম, ওর যদি শরীর খারাপ হয়, সামনেই ওর একটা বিশাল ডান্সের প্রোগ্রাম আছে, শরীর খারাপ করে গেলে মুশকিল হয়ে যাবে। তারপরে আমরা ভাবলাম যে তাহলে পরে নিউ মার্কেট যাবো, ওখানে গিয়ে টুকটাক শপিং করবো, খাওয়া দাওয়া করবো, ঘোরাফেরা করবো, সেটাও ক্যান্সেল করলাম। তারপরে ভাবলাম তাহলে কোয়েস্ট মল যাবো, ডলুর সেখান থেকে লাইফস্টাইল থেকে কিছু ড্রেস কিনবো আর শু কিনবো। তারপরে দেখলাম যে আমাদের কাছাকাছির মধ্যে অ্যাক্সিস মলেই আছে, তো চলো তাহলে অ্যাক্সিস মল যাওয়া যাক। তো আমরা এখন অলমোস্ট পৌঁছে গেছি, কিন্তু আমাদের যে ড্রাইভারটা ছিল এত ভুলভাল রাস্তা দিয়ে গেছে, সৌরভ সমানে বলছিল যে ওই দিকটা দিয়ে নয়, তো বেকার অনেকটা ঘুরিয়েছে আর আমাদের এক্সট্রা বিলগুলো পে করতে হয়েছে। তো যাই হোক, আমরা এখন দেখো পৌঁছে গেছি, বাজে এখন অলমোস্ট 3:20। তো যেহেতু সেই মর্নিংয়ে আমরা পাস্তা খেয়ে এসেছিলাম, তো সেই জন্য খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। তো এখানে কিছু খাওয়া দাওয়া করবো। আর আমার এইটা নিয়ে তিনবার মতো আমি অ্যাক্সিস মলে এলাম। এই দিকটা খুব একটা আসা হয় না, মানে সিটি সেন্টার 1 2 যেমন একদম জলভাত, তো এটাতে খুব একটা আসা হয় না। আর বাইরের এখানে দেখলাম বেশ কিছু ফুড স্টল আছে, কেসি দাস আছে, বাঞ্ছারাম আছে। তো দেখাই যাক কি খাওয়া দাওয়া করি। আগে তো ভেতরে যাব, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, আর বাইরে যতই বৃষ্টি হোক না কেন গরমটা প্রচণ্ড পরিমাণে আছে। আর তোমরা যারা যারা অ্যাক্সিস মলে এসেছো, তোমাদের অ্যাক্সিস মল আসতে কাদের ভালো লাগে আর কেমন লাগে অ্যাক্সিস মল, এটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর কি কি করছি চলো তোমরা দেখতে থাকো। তো এখন সৌরভের একটু একটু খিদে পেয়ে গেছে, তো এখন ও ঢুকেছে হচ্ছে কেসি দাসে। আমি বললাম এই মুহূর্তে কিছু খেও না, কারণ ভেতরে যাব, ওখানে গিয়ে যদি কিছু খাওয়া দাওয়া করি। আর এখানে দেখো ভ্যারাইটিস রকমের মিষ্টি, কেসি দাসের মিষ্টি সবসময় ভালো লাগে, তাই না? আমার তো এদের প্ল্যানেটের ব্রাঞ্চটা সব থেকে বেশি ভালো লাগে, এইটাতে কোনোদিনও ট্রাই করিনি। তো দেখাই যাক, যেটার জন্য মেন আসা সেটা হচ্ছে যে পুজো যেহেতু আসছে, আর খুব বেশি দেরি নেই, এরপর আবার কবে বেরোতে পারবো না পারবো, তো এখন থেকেই ডলুর জন্য টুকটাক করে একটু একটু কিনে রেখে দেবো। কারণ ওর যেহেতু সামনে একটা তোমাদেরকে বললাম ডান্সের প্রোগ্রাম আছে, ওর বেশ কিছু কসমেটিক্স লাগবে একটু ভালো দামি ব্র্যান্ডের। তো সেই জন্য আমি এখানে সুগারের দেখছিলাম, তো আমার এখানে খুব একটা ভালো লাগলো না। যেগুলো আমার লাগবে সেগুলো আমার মনে হলো এখানে লিটল বিট কস্টলি, তো আমি এগুলো অনলাইনে দেখে নেবো। সেম জিনিস আমি যদি অনলাইনে একটু কমে পাই কেন নেবো না বলো। তো যাই হোক, এখানে এখন চলে এসেছি হচ্ছে ওপরে। আর এখানে এখন ফার্স্টে যাচ্ছি হচ্ছে বাজার কলকাতায়, এখানকার রিলায়েন্স ট্রেন্ডসে গেলাম, কিন্তু আমার ওখানে খুব একটা কালেকশন ভালো লাগলো না। আর ওরা বললো পুজোর কালেকশন এখনও আসেনি। স্টিল সবে তো জুন মাস, জুলাই আর আগস্ট বেশি আসতে আর পুজো দেরিও নেই। এখন বাজার কলকাতা যাচ্ছি, কিন্তু বাজার কলকাতায় আমাদের কালেকশন মানে কুর্তির কালেকশনগুলো দারুণ এসেছে। যেহেতু আমি কুর্তিটা পরতে বেশি কমফোর্টেবল ফিল করি, আমি জিন্স টপটা পরি কিন্তু অতটা বেশি কমফোর্টেবল ফিল করি না। তোমরা মোস্ট অফ the time কিন্তু আমাকে কুর্তি লেগিংস পরতেই দেখো, তাই না? তো এখানে দেখো কুর্তির কালেকশনগুলো একদম সুন্দর আর ভীষণ পকেট ফ্রেন্ডলি, 599, 699। তাই এই ইয়েলো কালারটা ভীষণ সুন্দর, আর এই যে রেডের সাথে এটাও খুব সুন্দর। আমার রেড কালারটা ভীষণ ভালো লাগে, রেড আর ব্ল্যাক প্রত্যেক বছর আমি পুজোয় জাস্ট নেবই নেবো, কারণ আমার রেডটা এত ভালো লাগে। ইভেন তোমরা অনেকে কমেন্ট করেছো আমাকে যে আমার ওপর রেডটা খুব যায়, সিরিয়াসলি আমার ওপর রেডটা খুব যায়। আমার খুব ইচ্ছা করে হোয়াইট কালারের জিনিস পরতে, কিন্তু আমার ভালো লাগে না। তো যাই হোক, ডলুর জন্য বাজার কলকাতা স্টাইল বাজারে সেরকম কিছুই পেলাম না। তো এখন চলে এসেছি হচ্ছে আমরা ফুড কোর্টে। তো ফুড কোর্টে এসে ফার্স্টে আমরা অর্ডার দিয়েছি হচ্ছে বার্গার কিংয়ে, ওখান থেকে বার্গার কফি এটা সেটা অর্ডার দিলাম, দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে চলে এসেছি হচ্ছে KFC-তে, যেহেতু নিচে সৌরভ অলরেডি দেখে এসছে যে KFC-তে এসে কী খাবো না খাবো, সেই জন্য এখানে একটা KFC-তে একটা এপিক সেভার বলে একটা কম্বো ছিল, তো ওটা আমার খুব ইচ্ছে ছিল ওটা নেওয়ার। ওরা বললো যে অ্যাপে একরকম, মানে ডেলিভারি করলে একরকম প্রাইস, আর এখানে ডাইনিং করলে আর একরকম প্রাইস। তো আমরা বার্গার কিং থেকে এখানে বার্গার নিয়েছি, KFC থেকে একটা পপকর্ন নিয়েছি, আর একটা কোরিয়ান ট্যাঙ্গি রোল নিয়েছি। ব্যাস এই দিয়ে টুকটাক খাওয়া হয়ে যাবে। তারপরে নিচে গিয়ে যদি পেটে জায়গা থাকে তখন খাওয়া দাওয়া হবে। এই সব সবাই মিলেমিশে আমরা এইগুলোই খেয়েছি। আর মায়েরা সৌরভের জন্য নিয়েছিলাম হচ্ছে কোল্ড কফি, ফ্র্যাপুচিনো, তো যেটা আমি খাইনি কারণ আমি তো অলরেডি সকালবেলায় কফি খেয়েছি। আর এখানে বার্গারটা বেশ ভালো ছিল, বার্গার কিংয়ের খুব ভালো ছিল বার্গারটা। আর সাথে অর্ডার দিয়েছিলাম হচ্ছে পেরি পেরি ফ্রেঞ্চ ফ্রাইসগুলো, এগুলো খেতে জাস্ট ইয়াম্মি লাগে না। আমার তো ম্যাকডোনাল্ডসও ভীষণ ভালো লাগে এগুলো, যদিও খাওয়া মানে একদমই হেলদি না, কিন্তু সানডে যেহেতু সেই জন্য আজকে হচ্ছে চিট মিল, ওই জন্য আজকে যা খুশি খেতে পারবো। কাল থেকে আবার দেখা যাবে যা হবে, আবার কালকে নতুন দিন নতুনভাবে আবার সব কিছু দেখা যাবে। তো এখানে দেখো এখন পেরি পেরি ফ্রাইসটা সৌরভ ভালো করে শেক করে নিয়েছে। আর এগুলো খেতে কি ভালো লাগে না বলো, আমার তো জাস্ট দারুণ লাগে। মানে বাড়িতে ডাল ভাতের থেকেও যেন মনে হয় এই খাবারগুলো বেশি অ্যাট্রাক্ট করে, তাই না? তো যাই হোক, এখানে দেখো কোল্ড কফি এখানে খাচ্ছিলাম, আমি এখান থেকে খেয়েছি, এক সিপ খেয়েছি, কিন্তু বেসিক্যালি মায়েরা সৌরভের জন্যই নেওয়া হয়েছিল। আর এখানে তোমাদেরকে বললাম যে KFC থেকে একটা রোল অর্ডার দিয়েছি, Korean roll, Korean tangy chicken roll টাইপের একটা কিছু সৌরভ অর্ডার দিয়েছিল। কি বাজে খেতে ছিল, পরোটাটা একদম ভালো ছিল না, আমি একদম রেকমেন্ড করবো না, পুরো কাঁচা ছিল। কিন্তু যেহেতু একটু খিদে খিদে পেয়ে গেছিলো সেই জন্য খেতে হয়েছে। ওদেরকে বলেছিলাম, ওরা বললো নাকি এইরকমই আসে, পুরো সসে পুরো মাখামাখি করে দিয়েছে। এমনি টেস্ট ছিল, কিন্তু পরোটাটার জন্য খুব একটা ভালো লাগছিল না। আর এই ফুড কোর্টটাতে কিন্তু ভ্যারাইটিস দোকানই ছিল, এখানে সি ফুডেরও অপশন ছিল, কিন্তু সি ফুড খেয়ে একবার সিটি সেন্টারে সি ফুড খেয়ে যে সেই আমাদের কি হরিবল অবস্থা হয়েছিল, তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব, মানে যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। তারপরে এখানে মেহেকি পাঞ্জাব ছিল, কিন্তু আশেপাশে লোকে যারা মেহেকি পাঞ্জাব থেকে নিয়ে খাচ্ছিল তাদের এক্সপ্রেশন দেখে আর সেটাতে সাহস করে অর্ডার দিতে পারিনি। তারপরে ধোসা ছিল, নুডলস ছিল, ওইসবগুলো তো নর্মালি খাওয়াই হয়, যদিও বার্গারও খাওয়া হয়। তো ঠিক আছে চলো, এগুলো একদম শুকনো খাবার তো খেয়ে বেশি একদম ঠিকঠাক থাকবে, একদম ঘুমও পাবে না কিছুই না। তো এখন এখানে বার্গার টার্গার সব খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি, মা, ডলু, সৌরভ সবাই মিলে কিন্তু মিলেমিশে খেয়েছি, মানে burger, popcorn, coffee, Dolu coffee খাইনি যদিও, সব কিছু মিলেমিশে খেয়ে নিয়েছি। তো খাওয়ার পরে আমাদের জাস্ট পাশেই ছিল হচ্ছে হ্যাভমোরের আইসক্রিম। হ্যাভমোরের আইসক্রিমগুলো কি দারুণ খেতে। আর এখান থেকে ডলুর জন্য একটা স্ট্রবেরি, আমার জন্য অ্যালফান্সো, আর মায়ের জন্য কাজু রস, আর সৌরভের জন্য একটা ফালুদা আইসক্রিম নিয়েছিল। জাস্ট অসাধারণ ছিল, শুধু প্রাইসগুলো একটু হাই ছিল। স্ট্রবেরিটা আর এই টপিংসগুলো যেটা দেখছিস, টপিংসগুলো কিন্তু 10 রুপিস করে নিয়েছে। আর এই স্ট্রবেরিটা ছিল হচ্ছে 69। আর সৌরভের এটা দেখো, এটা হচ্ছে falooda ice cream with choco chips, এটা নিয়েছিল হচ্ছে 129 প্লাস 10 রুপিস এক্সট্রা ইয়ে চকো চিপসটার জন্য। আর আমার আর প্রথমে মা বলেছিল কাজু রস খাবে, তারপরে মায়ের আর আমার জন্য এরকম নিয়ে নিলাম। আর আমরা বোবা টপিংস নিয়েছিলাম, এগুলো ফ্রি অফ কস্টে দিয়েছিলো, কারণ এগুলো ওদের টেস্টের জন্য সেল হচ্ছিলো, তো সেই জন্য এই দিয়েছিলো। খুব খেতে তো অসাধারণ ছিল, কিন্তু আইসক্রিমের পেছনে অনেকগুলো টাকা বেকার খরচা হয়ে গেছে, যেটা আমার খুব গায়ে লাগছিল। কিন্তু আইসক্রিমগুলো সিরিয়াসলি ভীষণ সুন্দর ছিল, বিশেষ করে সৌরভের আইসক্রিমটা খুব খুব সুন্দর ছিল। মানে যারা হ্যাভমোরের আইসক্রিম খেয়েছো, আমি তো হ্যাভমোরের প্রত্যেকটা আইসক্রিমই ট্রাই করেছি, আমার খুব ভালো লাগে। আগে আগে পুজোর সময় যখন বেরোতাম তখন হ্যাভমোরের স্টলই দেখতে পেতাম, কিন্তু এখন তো আর সেরকম দেখতেই পাই না। তো এখানে এসে পেলাম, খুব ভালো লাগলো। আর এখানে আমরা ডলুর সাথে একটা দুষ্টুমি করছিলাম, আর আমরা একটা রিলস বানিয়েছি। এখানে আমি অনেকগুলো রিলস বানিয়েছি, তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করো, যেগুলো আমি আস্তে আস্তে দেবো। আর এখানেও আইসক্রিম খেতে গিয়ে পুরো চুলের মধ্যে আইসক্রিম লাগিয়ে যাচ্ছে তাই অবস্থা করেছে। তো যাই হোক, আমার দুটো ইনস্টাগ্রাম আইডি আছে, তোমরা একটু প্লিজ ফলো করে নিও। তাহলে এই বিহাইন্ড the সিনে কী কী হয় সেগুলো কিন্তু তোমরা সেখানে দেখতে পাবে। আশা করছি তোমাদের ভালোও লাগবে। এখানে ডলুকে আমি খাইয়ে দিচ্ছিলাম, ওই যে যা হয়, নিজেরটা ভালো না মায়েরটা ভালো, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, ওভারঅল আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, পেট পুজো হয়ে গেল, আমরা খুব এনজয় করলাম। দিয়ে তারপরে এখানে এসেছিলাম লিফটের কাছে, অ্যাক্সিস মলের ওপরে আছে হচ্ছে স্নো পার্ক, যেটাতে আমরা যাইনি, যাবো একবার, কারণ ডলুর এই যে প্রোগ্রামটা না হওয়া পর্যন্ত অনেক কিছু রেস্ট্রিকশানে ওকে রেখেছি, যাতে ও শরীর খারাপ না করে, যাতে ঠান্ডা না লাগে, যাতে কোনো রকম পেট খারাপ না করে, সেই জন্য অনেক কিছু ওকে রেস্ট্রিকশানে রাখতে হয়েছে এখন। তো যাই হোক, তো আমরা বেরিয়ে গেছি। তো বেরিয়ে গিয়ে এখন আমরা যাব হচ্ছে লাইফস্টাইলে, কারণ এটা লাইফস্টাইলটা অ্যাক্সিস মলের ভেতরে ছিল না, অ্যাক্সিস মল থেকে জাস্ট বেরিয়েই আর নিচে আবার অনেকগুলো দোকান ছিল, অনেকগুলো কোরিয়ান ফুডের দোকান ছিল, তারপরে পিৎজার দোকান ছিল। কিন্তু ওপরে যা খাওয়া দাওয়া হয়েছে, তারপরে এখানে আর সিরিয়াসলি খাওয়ার মতো একটু আমার অন্তত পেটে জায়গা ছিল না, নাহলে আমার পিৎজা একটা খাওয়ার খুব ইচ্ছা ছিল। তো যাই হোক, এখানে আমরা এখন যাচ্ছি হচ্ছে লাইফস্টাইলে। তো এটা একদম অ্যাক্সিস মলের একটা বাইরে, আর এটা পুরোটাই কিন্তু লাইফস্টাইলেরই মানে মলটা। মেনলি ওর যাচ্ছি ওর এখান থেকে মানে কোয়েস্ট মল থেকে ও যখন ছোট ছিল তখন আমি ফ্রোজেনের আর ডিজনির বেশ কয়েকটা কিট ওকে আমি কিনে দিয়েছিলাম, যেগুলো এখন আমি আর পাচ্ছি না। আর এখানেও আনফর্চুনেটলি ওর একটাও সাইজ নেই, ও যে সাইজটা রাখে পরে সেই সাইজটা এদের এখানে নেই। আর কি করা যাবে, কোনো ভালো ড্রেসও পেলাম না এখান থেকে। যথারীতি সেই যে সৌরভ অ্যাক্সিস মলে ঢোকার সাথে সাথেই দেখেছিল যে কেসি দাসের লুচি, ছোলার ডাল, আলুর তরকারি আর বেগুন ভাজা খাবে, পুরোপুরি ফ্লপ হয়ে গেছে। একটা খাবারেরও টেস্ট ভালো ছিল না, বেকার এখানে 95 রুপিস নিল, একদম ভালো ছিল না। তা আমি এখানে বাধ্য হয়ে লাস্টে ফুচকা খেলাম, 7টা ফুচকা 20 টাকা দাম, তার মধ্যেও সেখানেও ফ্লপ। কি না ফুচকার পুরের মধ্যে পেঁয়াজ দেওয়া ছিল, হরিবল লেগেছে আমার সিরিয়াসলি। তো যাই হোক, মনের দুঃখে কষ্টে ফুচকা খেয়ে বেরিয়ে পড়লাম আমরা। বাজে এখন ওই 5:30 5:45 মতো। আর কি করবো, এই ঘোরাঘুরি টুকটাক হয়ে গেল, শপিং তো কিছুই হলো না, জলুর জন্য যেটা ভেবে এসেছিলাম সেটাই আর হলো না। দেখাই যাক অন্য একদিন কোথাও যাব, তখন গিয়ে ওর জন্য কেনাকাটি করবো। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা।